না, এটা দেখছেন যে কি, আপনারা কি যৌথ বিবৃতি দেখেছেন? যৌথ বিবৃতিতে কি বলা হয়েছে? আমার তো ধারণা ইনফরমেশনগুলো কনফিউশন ক্রিয়েট করছে। দেখেন, যৌথ বিবৃতিতে স্পষ্ট করে বলছেন যে প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে এই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। এটা তো যৌথ ঘোষণা। এই যৌথ ঘোষণার মাধ্যমে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে তিনি এপ্রিলে নির্বাচন ঘোষণা করেছেন, তবে সংস্কার এবং বিচার যদি অগ্রগতি হয় তবে রমজানের আগেও ফেব্রুয়ারি মাসেও নির্বাচন অনুষ্ঠান করা যেতে পারে। এই আলোচনা হয়েছে। এখানে কিন্তু ডেফিনিট কোনো সিদ্ধান্ত হয়েছে বলে এই যৌথ বিবৃতি থেকে তো এটা বোঝা যায় না। ফলে বিভিন্ন জায়গায় যে কথাগুলো দেওয়া হচ্ছে, বলা হচ্ছে, এটা কিন্তু সুনির্দিষ্ট কোনো কনক্লুশনে পৌঁছা হয়নি। সম্ভাবনার কথা আলোচনা করা হয়েছে। তা সম্ভাবনার কথা আলোচনা যদি করে থাকেন ওনারা, এখানে বাংলাদেশেও আরও অনেক স্টেক হোল্ডার আছে, অনেক পলিটিক্যাল পার্টিজ আছে যারা পক্ষ বিপক্ষে নির্বাচনে অংশগ্রহণ করবেন। সেই দিন তারিখ আমার ধারণা নির্বাচন কমিশন যখন দিন তারিখ নির্ধারণ করবেন, ঘোষণা দিবেন, তফসিল ঘোষণা করবেন, সেটাই হবে সুনির্দিষ্ট নির্বাচনের তারিখ।
আপনারা ওটাকে কিভাবে দেখছেন? যদি ফেব্রুয়ারিতে ঘোষণা করা হয় রমজানের আগে, সেই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা যদি প্রশ্ন না তো, যে যৌথ বিবৃতিটা আছে এর বাইরে তো আপনিও যেতে পারছেন না, আমিও যেতে পারছি না। তো যৌথ বিবৃতির সাবজেক্ট ম্যাটার কি? যৌথ বিবৃতির সাবজেক্ট ম্যাটার হলো একটা পসিবিলিটির কথা বলা হয়েছে।
যদি হয়, যদি সম্ভব হয়,
হাইপোথেটিক্যালি তো এটা বলা ঠিক হবে না।
না,
না, যদি যথেষ্ট
এই এই
আপনারা এটাকে পজিটিভলি নিচ্ছেন নাকি
অগ্রগতি হয়।
এই এই হাইপোথেটিক্যাল।
এটাকে কি মনে করেন? পজিটিভলি।